সাত সাগর আর তেরো নদী পার হয়ে।
আজকের দিনটা ছিল সেই দিন যেদিন আমাদের স্বপ্ন পূরণ হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমার তো খুশিতে কান্নাই চলে আসছিল, এত বড় কাজ আমরা আজ করতে যাচ্ছি। শাশুড়ি মা আর শ্বশুর আব্বু আমাদেরকে দোয়া করে দিচ্ছিল, বিশেষ করে নাদিম আর আব্বু দেখুন আমাকে কিভাবে দোয়া করতেছে, আমি তো লজ্জাই পড়ে গেছি। ননদও অনেক বেশি খুশি, খুশির কারণ কি একটু পরেই জানতে পারবেন। আমি আর আমার শ্বশুর আব্বু গল্প করতে করতে হাঁটতেছিলাম। নাদিম একটু সিক ছিল, এই জন্য আমরা গাড়ি নিয়ে বের হই নাই, সিএনজি করে চলে এসেছি। ফার্স্টে আমরা চলে এসেছি ব্যাংকে। ব্যাংকে কিছু কাজ শেষ করে তারপরে যাব সেই বিশেষ জায়গায়, যেটা পাওয়ার জন্য আমরা বছরের পর বছর অপেক্ষা করেছি আর টাকা জমিয়েছি। মনটা একটু খারাপও ছিল, কারণ কতগুলো টাকা চলে যাবে। কিছু পেতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে, কারণ কষ্টের পরেই সুখ আসে। আপনি যত পরিশ্রম করবেন তত সাকসেস হতে পারবেন। আমরা প্রায় তিন থেকে চার বছর ধরে ব্লগ করতেছি। অনেকেই অনেক খারাপ কথা বলছে আমাদেরকে নিয়ে। আমরা কখনো কোন কথা কানে দেই নাই, সবসময় নিজেদের লক্ষ্যে ছিলাম, আর লক্ষ্যে ছিলাম বলেই এই শহরের বুকে আজ একটা নিজের স্থান করে নিতে পারলাম, আলহামদুলিল্লাহ।
এখন বলে আমরা কোথায় এসেছি। আমরা এসেছিলাম কোর্টে রেজিস্ট্রি নেওয়ার জন্য। যিনি এখন সিগনেচার করতেছে উনি হচ্ছে ফ্ল্যাটের মালিক, এখন আমাদের নামে লিখে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এত অল্প বয়সে আল্লাহ তাআলা আমাদেরকে এত সাকসেস দিচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওর মাঝখানে একটা নাইট ক্রিম শেয়ার করব, সেটা হলো পার্লের এই নাইট ক্রিমটি। যাদের স্কিনে দাগ, মেস্তা, কালো দাগ রয়েছে এবং স্কিনটাকে ফর্সা করতে যাচ্ছেন তারা কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটি রেগুলার ইউজ করলে আপনার স্কিন কিন্তু অনেক বেশি সুন্দর রাখবে। মাত্র সাত দিনেই আপনার স্কিনের পরিবর্তনটি বুঝতে পারবেন। নাকের উপরে দেখুন একটা কালো দাগ হয়েছে, ওইটা দেখবেন কিছুদিন পর আর থাকবে না। আপুর পেজে রয়েছে হাজার হাজার রিভিউ, আপনারা চেক করে নিতে পারবেন। আর পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। রেজিস্ট্রি করার সময় কিন্তু অনেক সিগনেচার লাগে, এই জন্য শ্বশুর আব্বু করতেছিল।
একজন বাবার কাছেও কিন্তু অনেক বেশি গর্বের বিষয়।
সাক্ষী হিসেবে উকিল আপু ছিল, উনি কিন্তু আমাদের ভিডিও দেখে। আপু অনেক বেশি ভালো ছিল এবং আমাদের যে উকিল ছিল উনিও অনেক ভালো ছিল। সব কাজে আমাদেরকে সবাই অনেক বেশি সাহায্য করছে। ফাইনালি এখন আমার জামাই সিগনেচার করবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন থেকে এই ফ্ল্যাটটি আমাদের হয়ে গেল, এই খুশি বলার মতো না।
খুব ভালো লাগতেছিল, এমন একটা দিন যে আমাদের জীবনে এসেছে। আমি অনেক বেশি খুশি ছিলাম।
আমি কিন্তু আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম আমার একটা বড় স্বপ্ন আছে, সেটা হলো শহরের বুকে নিজের বাড়ি হবে। ফাইনালি মহান আল্লাহ তাআলা আমাদের সেই ইচ্ছাটা পূরণ করলো। প্রায় পাঁচ ঘন্টা লেগে গেছে এই কার্যক্রমগুলো করতে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, আর আজকে থেকে আমরা নিঃস্ব। ফ্ল্যাট কিনতে যে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, টাকা পয়সা যা জমিয়েছিলাম তাও সমস্যা নেই, আবার হবে ইনশাল্লাহ। আজ কিন্তু আমি খুবই সুন্দর একটা থ্রি পিস পরছিলাম। অনেকেই বলবেন এই থ্রি পিসটা কোথা থেকে নিছি। যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে সুন্দর থ্রি পিস পরতে, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর ছিল সিম্পলের মধ্যে, আমার তো অনেক ভালো লাগছে। পরেও অনেক বেশি কমফোর্টেবল ছিল আর গরমের জন্য বেস্ট হবে। থ্রি পিসের পেজ লিঙ্ক আমি ভিডিওর ক্যাপশনে দিয়ে দেবো, এখান থেকে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওর এখানে শেষ করলাম। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন জীবনে আরো অনেক কিছু করতে পারি। যারা আমাদেরকে পছন্দ করে তারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।